আমার নাম রফিকুল ইসলাম। এখানে আমি করতেছি তিন বছর ধরে দোকান নিচ্ছি এটা। তার আগে আরো পনেরো বিশ বছর আগে থেকে কাজ করছি, বাপদাদার আমল থেকে এই হোটেল করতেছি, হোটেল ব্যবসা করতেছি। মনে করে ইদানিং মোটামুটি মনে ভালোই চলতেছে এবং এরকমই চলতেছি আমি। পাঁচ চারিতে পাঁচ পাঁচ ছয় মামি থেকে মুক্তাগাছা থেকে জামালপুর থেকে ঢাকা থেকে ওই খায়। ভালো চা মনে করি সবই চা ভালো, মালাই চা খাইতে কেউ দুধ চা খাইতে, চা দিয়ে রুচি হেঁটে খাইতেছে। সারাদিন আমি যদি ডিউটি খাইতে চব্বিশ ঘন্টা কাজ করি, এটা আজকে চব্বিশ ঘন্টা করবো, কালকার করবো না, কালকে আবার একজনে করবো চব্বিশ ঘন্টা। এই দোকান চালাইতেছি আমরা তিনজনে, আমিও তাকে চাই বেশি। হ্যাঁ, আর কি করবো, যে পর্যন্ত বয়স আছে সে পর্যন্ত করেই চল লাগবে। এটা বাপদাদার পরিস্থিতি দিয়ে গেছে, আর কোনো ব্যবসা শিখাইছে না। মনে করেন আগুনের হিট, দাঁড়াইতে লাগে, আগুনের হিট, আটা চিরা করে লাগে। এটা যে ব্যক্তি দিতে আছে সেই ব্যক্তি রিটার্ন যাবো মাল। মানে আপনি দুধ দিতে আছেন রোজা নিয়ে ডেইলি, ওইটা লস গেলে হ্যাঁ আমার মাল পিওর বালা দিতে হবে। মনে করেন দুধ তো মনে করেন দেশি গায়ে দুধ তো মিলতো না, এতটুকু দুধ ডেলি পনেরো বিশ কেজি দুধ দেশি গায়ে মিল করা যাচ্ছে না। ওটা অস্ট্রেলিয়ার গায়ে কিন্তু দুধ বেশ দুধ, ওটা ঘন দুধ আর কি, ওটা গায়ে লাল গালাপ করা আছে, এরকম ঘন দুধ লাগবে। এটা আমার ফ্যামিলির পাশেই আমরা পাঁচজন, ছেলে মেয়ে তিনজন, আমরা দুইজন, আমার মা আছে পরে ছয়জন। আমার দোকানের বয়স পড়ায় সে তিন বছর পাঁচ বছর দিকে নিছি, তিন দুই বছর আড়াই বছর গেছে গা, আর আড়াই বছর আর কিছু আছে। আমার দোকানে ভাড়া দুই হাজার টাকা, দুই হাজার টাকা যখন ভাড়া, ডেলি খরচ আছে এক হাজার, ডেলি একশো টাকা ডেলি খরচ আছে, মাসে তিন হাজার, এমনি এমনি লাগে তিন হাজার। চা মাসে ঘুমের লেগে খায় মানুষের, মনে করে ঘুম গাড়ির থেকে আইতেছে, ঘুমাই পড়তেছে বাতাসে, এবং ঘুম সারাবার লেগে পানি পুনি খাইয়া চোখ পানি টানি মাইরা বাস এটা একটু বিশ্রাম করে পরে কি আইতে গেল, এটাই সমস্যা। আমার চা দুধ চিনি পাতি আর কিছুই ব্যবহার করে না। পাতি ব্যবহার করি ফ্রেশ, ফ্রেশ পাতির মধ্যে অন্য পাতির মধ্যে অনেক তফাৎ আছে। ফ্রেশের লোক ওইটা একটা অন্য সব পাতি আছে, একটা গ্যাস করে হুন্দু করে, ফ্রেশের মধ্যে কোনো গ্যাস নাই, ভালো চা লাগে ভালো পাতি লাগবে। হ্যাঁ, এটা ফ্রেশে ব্যবহার করতে আগে আছে তিনশো বিশ টাকা, মানে চারশো বিশ টাকা জানতো। দুধ লাগে পনেরোটা, বিশ টাকা, বাইশ টাকা। এটা বেচা কিনে উপরে ডিব্বে করিয়া নিম্নে নিম্নে আর কি পনেরো কেজি নিচের বাজার পূর্বে বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, এটা বেচা নিয়ে উপরে নির্ভর করে। অসুবিধা মনে করুন দুই ডানা তো ধরতে আছেই, মানে ছয় সাত কেজি ওজন আঙ্গাইলে চব্বিশ ঘন্টা ডেনা তো দুইটাই হবই। এরপর খাড়াই থোয়া কোমরের সমস্যা আছে, কষ্ট আছে।
চিনি ছাড়া মজা নাই।